হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হলো এখন আজকে কি কি ফেব্রিক কিনলাম, কি কি প্রিন্টের ফেব্রিকগুলো কিনলাম, প্রথমত অল্প দিয়ে একটু শুরু করতে চাচ্ছি। কি কি ফেব্রিক কিনলাম সেটা আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। এই যে এই কাপড়টা কেমন হয়েছে দেখেন তো। এইটা হলো সাদার মধ্যে বেগুনি কালারের ছোট্ট ছোট্ট প্রিন্ট। অনেক ভালো লেগেছে প্রিন্টটা দেখে, সেজন্য আমি এটা নিয়েছি। তো এটা দিয়ে তারপরে সাইড দিয়ে হোয়াইট কালারের সাদা হলো লেস দিয়ে সেলাই করলে চমৎকার লাগবে। এগুলো হলো বাসায় পরার জন্য, যেমন ধরেন কোনো গেস্ট টেস্ট হঠাৎ করে বাসায় চলে আসে বা যে কোনো মানুষ বাসায় চলে আসে, তো আমার মনে হয় যে ওড়নার থেকে সুতি হিজাবগুলো বাসায় থাকলে তাড়াতাড়ি করে পরা যায়। আর নামাজের জন্য তো অবশ্যই। এগুলোর ঘের অনেক বেশি হবে, অনেক বেশি দিয়ে সেলাই করব ঘের দিয়ে।